মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। সামনেই লোকসভা ভোট, আর সেই ভোটের আগে চৈত্রের তীব্র গরমেও যাতে কর্মীরা সুস্থ থাকেন সেই উদ্দেশ্যেই আখ বিলি করে শুরু হলো পদযাত্রা। বহরমপুর পুরসভার সামনেই শনিবার ছবিটা ঠিক এমনই। প্রার্থীর হয়ে ভোটের প্রচারে পথে নামা পৌর কর্মচারীদের মধ্যেই এভাবেই আখ বিলি করা হলো। শনিবার বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের উদ্যোগে বহরমপুর পুরসভার কর্মচারীরা বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে পুরভবন থেকে পদযাত্রায় সামিল হলেন। পদযাত্রার নেতৃত্ব দিলেন সংগঠন কর্মকর্তা থেকে পৌরকর্তা ব্যক্তি, স্থানীয় নেতৃত্ব। শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই পদযাত্রা। পদযাত্রা শুরুতেই আখ বিলি এক্সট্রা এনার্জি দেবে পুরকর্মীদের, এমনটাই মনে করা হচ্ছে।
বহরমপুরের রাজনৈতিক ইতিহাসে এই প্রথম তৃণমূল কংগ্রেস একটা ঐতিহাসিক রায় করতে চলেছে। সেই জন্য সবাইকে সুস্থ রাখার জন্য সঙ্গে সঙ্গে যে সমস্ত কেন্দ্রীয় বাহিনী আছে তাদের সুস্থ কামনার জন্য আমরা আজকে আখ বিলি করছি, কারণ এই আখ বিভিন্ন কাজে লাগে, ইলেকশনের সময় এটা বিশেষভাবে কাজে লাগবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী ডেভিড অপূর্ব সরকার, তার সমর্থনে আজকে পদযাত্রা হবে এবং এই পদযাত্রা থেকে মানুষকে জানানো হবে যে আপনারা জোড়াফুল চিহ্নে ভোট দেন এবং আমরা আপনাদের পাশে সবসময় আছি, থাকব।
কদিন আগেই ভোটের প্রচারে পুরকর্মীদের মধ্যে হুইপ জারি করে প্রচারে সামিল হওয়ার যে সমালোচনা ওঠে, সেই সমালোচনার যোগ্য জবাব দিতেই এই পদযাত্রা, প্রতিক্রিয়া পুর কর্মকর্তার।
এখানে কংগ্রেস থেকে অভিযোগ করেছে যে বহরমপুর পৌরসভা কর্মচারীদের নাকি থ্রেট করা হচ্ছে, থ্রেট করে নাকি পথে নামানো হচ্ছে। তো এখানে দাঁড়িয়ে আছে এখানে যে সংখ্যক মহিলারা, আমাদের কর্মচারীরা যারা আছে, তারা ধারাবাহিকভাবে আমাদের সঙ্গে আমাদের প্রার্থীর সমর্থনে আগেও সরকারের যে উন্নয়নের দিক আছে সেগুলো নিয়ে রাস্তায় নেমেছে। তাদের ট্রেড ইউনিয়নের ধর্ম সেগুলোকে রক্ষা করে মানুষের নাগরিক স্বাচ্ছন্দ্যকে বজায় রেখে আরও কীভাবে বহরমপুর উন্নয়ন করা যায় তার জন্য সামিল হয়েছে। তো তারা আজকে বহরমপুর মিউনিসিপ্যালিটিকে যেভাবে ব্যবহার করত সেই ব্যবহারটা আজকে করতে পারছে না। তাদের দিকে আজকে কোনো লোক নেই। তা লোক না থাকার ফলে আমরা তো কিছু করতে পারি না। যদি লোক তাদের থাকে তারা বার করুক, মিটিং বার করুক, ট্রেড ইউনিয়ন মিটিং করুক। কর্মচারীর স্বার্থে ট্রেড ইউনিয়ন করা কোনো রকমভাবে অন্যায় কিছু নয়। তাদের যদি মনে হয় যে তাদের এখানে আমার লোক প্রয়োজন আছে, আমাদেরকে বলুক, আমরা তার ব্যবস্থা করে দেবো। কিন্তু আমরা তো তৃণমূল থেকে লোক কংগ্রেসে দিতে পারি না। এই দৃষ্টিভঙ্গি থেকে যারা এই অভিযোগগুলো করছে তাদেরকে খণ্ডন করার জন্য আজকে রাজপথে আমরা নেমেছি।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।